নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন কত বড় হয়েছে আমার শিউলি গাছটা, ভাবতেই কত সুন্দর লাগছে। এরপরে ফুল ফুটবে কদিন পরে। এই দেখুন সব গাছেই কিছু কিছু ফুল ফুটে আছে। আর এখানে পাখিদের দিয়েছি খাবার, সকালবেলা পাখিরা খেতে এসেছে, কত সুন্দর লাগছে। অত বড় খাবারটা ও নিতে পারছে না, পরোটা দিয়েছি এখানে টুকরো টুকরো করে। মানে কোনটা নেবে ঠিক করতেই পারছে না, চেঞ্জ করেই যাচ্ছে একের পর এক। আর এই যে ওপরে দেখুন তিনজন বসে বসে ওর কাণ্ডটা দেখছে, ওরা ভাবছে নামবো কি নামবো না। সকালবেলা এরকম দৃশ্য দেখতে সত্যি খুব ভালো লাগে, তাই না? আর এখন তো বৃষ্টি হচ্ছে, ওদের খাবারের খুবই অভাব। আমি প্রতিদিন সকালবেলা এখানে কিছু খাবার দিয়ে রাখি, প্রতিদিন বিস্কুট দিই, আজকে আর বিস্কুট দিইনি, আজকে পরোটা রয়েছে তাই পরোটাই দিয়ে দিলাম টুকরো টুকরো করে। আর এরা এখানে বসে দর্শকের মতো দেখেই চলেছে। আর কালকে আপনাদের বলেছিলাম যে সমস্ত কিছু দেখাবো, তো সকালবেলা সব কিছু তো কালকের ব্লগে আপনারা দেখে নিয়েছেন। এখন দুপুর, আর গেটটা ভিজে যাচ্ছে বলে আমি একটু গেটটা খুলে দিয়ে গেলাম, বন্ধ করে দিয়ে গেলাম। আর মা এখানে রান্না করেছে বেগুন ভর্তা, ইলিশ মাছ, এই দুটোই ঝোল করেছে, আর বেশি করেনি কারণ সবাই ভাজা পছন্দ করে, ভাজা করেছে। আর এই যে দেখুন সেই রেসিপিটা শিউলি পাতার, কত সুন্দর করে মা করেছে। আর এখানে কর্তাকে দিয়েছে ভাত। আমি এতক্ষণ জানেন তো ভিডিও করছিলাম, মা রান্না করছিল, আমি করছিলাম ভিডিও। এখন আমিও খেয়ে নেব। খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা উঠে কিছু টিফিন করছি, মুড়ির সাথে কি খাবে সেজন্য ডাল গুঁড়ো করছি, বড়া করব।
সকালে যে শিউলি পাতাগুলো তুলেছিলাম মা সবটা করেনি, আমি এখন ভাবলাম ওটাই বড়া করে দিই। সকালবেলা মা করেছিল চালের গুঁড়ি দিয়ে শুধু আর গোটা গোটা ভাজ করে, আর আমি এখন ওইগুলোকে কুচিয়ে নিয়েছি আর ডালের গুঁড়ো খানিকটা দিয়ে দিচ্ছি। আতপ চালের গুঁড়োও আছে, ডালের গুঁড়োও দিয়ে দিলাম। এটা খেতে খুব সুন্দর হবে, এটা একটা স্পাইসি খাবার হয়ে যাবে। এর মধ্যে লঙ্কার গুঁড়োও দেব, পেঁয়াজ লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে করব। আর আমি এরকম যখন বড়া করি একটু রাঁধুনি হাতে ঘষে দিয়ে দিই, ওতে ঘ্রাণটা খুব সুন্দর আসে, আমার খুব ভালো লাগে রাঁধুনির গন্ধটা। যেখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজও দিয়ে দেবো। পেঁয়াজ দিলে খুব সুন্দর টেস্ট আসে। আমার তো খুব ভালো লাগে মুড়ির সাথে খেতে এগুলো, গরম ভাতের সাথেও ভালো লাগে, কিন্তু এখন যেহেতু সন্ধ্যাবেলা করছি তাই জন্য এগুলো মুড়ির সাথে খাবো। রোজ রোজ পাস্তা চাউমিন এইসব খাবার খাওয়াও তো ভালো না। মেয়ে ওইগুলো করে খুব সুন্দর, মাঝে মাঝেই খাই। তো আজকে আর পাস্তা টাস্তা কিছু হবে না, আজকে মুড়ি খাওয়া হবে আর মুড়ির সাথে এগুলোই করে দেবো। খানিকটা চালের গুঁড়োও দিচ্ছি, লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দিলাম, কারণ আমাদের বাড়িতে সবাই লঙ্কা বেশি খায়, সব কিছুতে একটু ঝাল পছন্দ করে। আগে লবণ দেওয়া ছিল, তো লবণ এক একদম অল্প দিলাম। আর এই যে রাঁধুনি দিয়ে দিলাম। এটা একটা আমার অভ্যেসে পরিণত হয়ে গেছে রাঁধুনি দেয়া। রাঁধুনির ফ্লেভার এত সুন্দর লাগে আমার, কি বলবো আপনাদের। একটু জল দিয়ে নিলাম, মাখাটা বেশ হয়ে গেছে। এবার দেখুন তিনটে বড়া আমি ভেজেও ফেলেছি। এই কর্তামশাই বসে আছে, ওকে দেব। এই যে মুড়িটা নিতে গিয়ে এই বিপদটা ঘটলো, সব মুড়ি ছড়িয়ে পড়ে গেছে এই চিমনির ধাক্কায় লেগে। এই ক্যামেরা রাখা আমার ঘরে খুব মুশকিল, এই রান্নাঘরটায় ক্যামেরার উপর দিয়ে নিতে গেছি আর এরকম পড়ে গেছে। মুড়িটাও একটু নেড়ে নিচ্ছি, এতে মুড়িটা খুব মুচমুচে হয় আর মনে হচ্ছে যেন গরম ভেজেই দিয়েছে, বেশ ভালো লাগে। আর মেয়ে এখানটা পরিষ্কার করে দিচ্ছে।
কত মুড়ি পড়েছে, যে মুড়িগুলো পড়েছে আমাদের যে কারখানায় কত মাছ আছে চৌবাচ্চার মধ্যে, ওখানে গিয়ে দিয়ে আসবো পরে, ওগুলো তো আর খাওয়া যাবে না, ওদের খাওয়া হয়ে যাবে এখন। আর কর্তার কী হয়েছে জানি না, এর মুখে কিছুই ভালো লাগছে না, যত রকমই করে দিই না কেন কিছুই আর ভালো লাগে না, মুখ ছেটকাচ্ছে। এই যে সমস্ত বড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি, মেয়ে আর মা তিনজনে মিলে খেয়ে নেব। মা এখানে টিভি দেখছে। আর আমি না দুপুরবেলায় শাড়িটা চেঞ্জ করিনি, বারবার চেঞ্জ করতেও কষ্ট হয়। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে খুব, তাই জন্য আর গরম লাগছে না খুব একটা। ভাবছি একবারে রাতেই চেঞ্জ করব। আর এটা যেহেতু এমনি শাড়ি, এখনও আমি করছিলাম ভিডিও, এখন রাত দশটা বাজে। খাবার দাবার সেরে আমি করছিলাম ভিডিও। আর এখানে মেয়ে আর মা মিলে করছে পরোটা, নাতনি বেলে দিচ্ছে, দিদা ভাজছে। শুভরাত্রি বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।